শুভ জন্মদিন মা আমার। আজ তোমার জীবনের বিশেষ একটি দিন। এই দিনে তুমি তোমার মায়ের কোলকে পূর্ণতা দিয়েছিলে, যা ছিল সৃষ্টিকর্তার দেওয়ার পৃথিবীর অমূল্য সম্পদ। তোমাকে পেয়ে পৃথিবীর যত কষ্ট ও ক্লান্তি পালিয়েছিল কোনো এক নির্জন রজনীতে। আজই তোমার জন্মদিন। সীমাহীন ভালোবাসা মা আমার। সৃষ্টিকর্তা তোমাকে তোমার স্বপ্নের সমান বড় করুক। প্রতিটি সময় তোমার ভালো কাটুক। সব সময় ভালোবাসা প্রবাহমান তোমার প্রতি আবারও শুভ জন্মদিন মা আমার। হ্যাঁ, আপনারা ঠিক বুঝতে পেরেছেন, আজকে আমার মেয়ের জন্মদিন। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে এবং ওর স্বপ্নটা যাতে ও পূরণ করতে পারে, একটা ভালো মানুষ হতে পারে। এই দোয়াই কামনা করছি আপনাদের কাছ থেকে। তো আমি ওইভাবে চিন্তা করি নাই যে আমি ভিডিও করব। হঠাৎ করে চিন্তা করলাম, যখন বাইরে এসেই পড়েছি আর ছোটোখাটো বার্থডে সেলেব্রেশন করছি, তাহলে ভিডিওটা করেই নেই, আপনাদের সাথেও শেয়ার করা যাবে। স্মৃতিটুকু ধরে রাখি, তার জন্য ভিডিওটা করা। তো মেয়েকে নিয়ে আমি চলে এসেছি রাসেল পার্কে। এখানে ভালো মানের কিছু ফুড স্টল আছে। তো এখানে আমরা বসলাম, খোলামেলা জায়গা, দেখতে অনেক সুন্দর লাগে। সাইডে পার্ক,
গাছপালা দিয়ে ভরপুর প্রাকৃতিক এক অপূর্ব সৌন্দর্য।
পরিবেশটা খুব সুন্দর। তো মেয়ে আর আমি প্ল্যান করেছি যে আমরা রাসেল পার্কে গিয়েই কেক কাটবো। তো আসার পথে কেক ক্রামস থেকে একটা কেক নিয়ে আসি। তো আমি ছোট কেকই নিই, হাফ পাউন্ডের একটা কেক নিয়ে আসি, কারণ আমরা তিনজন খাবো তার জন্য। মেয়ের জন্য একটি বার্গার নেই, ও আবার বার্গার খুব পছন্দ করে।
আর আইসক্রিম নেই।
আমার ছেলে আর বার্গার পছন্দ করে না, তো ওর জন্য আমি আবার চিকেন ফ্রাই অর্ডার দিয়েছিলাম। ওয়েটার বললো চিকেন ফ্রাই হতে আরও 10-15 মিনিটের মতন লেট হবে, তো আমরা ওয়েট করতে পারবো কিনা। তো আমরা বলছি যে ওয়েট করতে পারবো, কিন্তু চিকেন ফ্রাইয়ের জন্য ওয়েট করতে করতে তাহলে মাগরিবের আজান দিয়ে দিত। তো চিন্তা করেছি যে চলো আমরা এখনই কেক কেটে ফেলি। সন্ধ্যা হয়ে গেলে আবার তেমন একটা ভালো লাগবে না কেক কাটলে, তেমন একটা আলো হবে না এখানে। তো তার জন্য চিন্তা করেছি যে দিনের আলো থাকতে থাকতেই যাতে কেকটা কাটা হয়ে যায়, দেখতে সুন্দর লাগবে, আবার ভিডিও করলেও ভালো লাগবে দেখতে।
পরে চিকেন ফ্রাই খাওয়া যাবে। তো তার জন্য আমরা এখনই কেক কেটে ফেলছি। আর আমার ছেলে তো কেক কাটার জন্য পাগল হয়ে গেছে, মনে হচ্ছে তারই বার্থডে। আর সে একটা পার্টি স্প্রে নিয়েছে বোনের জন্মদিনে, বোন যখন কেক কাটবে সে স্প্রেটা করবে।
তো আমার ছেলেটা পার্টি স্প্রে পেয়ে অনেক খুশি হয়েছে, আর ভাই বোনের দুষ্টুমি দেখে আমারও অনেক ভালো লাগছে।
তো বাচ্চাগুলো অনেক ভালো একটি সময় কাটাচ্ছে পার্কে এসে, পার্কের পরিবেশ তাদের কাছে অনেক ভালো লাগছে।
তো তাদের দুষ্টুমি দেখতে দেখতে কেক কাটারও সময় হয়ে গেছে। তো এই তো আমার মেয়ে কেক কেটে এখন ভাইকে খাইয়ে দিচ্ছে, ভাইও বোনকে খাইয়ে দিচ্ছে। আমার ছেলে আবার বোনকে বলছে আম্মুকে দাও, আম্মুকে দাও। তো এই তো কেক খাওয়া খাই হচ্ছে আমাদের মধ্যে। তো এগুলো দেখে আমার ভালো লাগছে, তো আমি সুন্দর করে ভিডিও করে নিলাম।
তো স্মৃতি হিসেবে থেকে যাবে আলহামদুলিল্লাহ। তো কেক ক্রামসের কেকটা খুবই মজার ছিল, তো আমার মেয়ে খেয়ে অনেক পছন্দ করেছে আর আমার কাছে অনেক ভালো লেগেছে। বার্গারটাও খুব মজার হয়েছিল এবং চিকেন ফ্রাইটা।
আসার পথে আমরা মিস্টার ফুচকায় যাই। মিস্টার ফুচকায় গিয়ে আমরা অনেক ধরনের ফুচকা ট্রাই করি।
তো ফুচকাগুলো অনেক ভালো হয়েছিল, কিন্তু ওগুলোর ভিডিও করা হয়নি, আমি ইচ্ছে করে করিনি, কারণ পরিস্থিতি ভালো না, কখন কি হয়ে যায় তার জন্য আর মোবাইল আমি বের করিনি। আর এই টাইমে কেকটা কেটেছি, এত সুন্দর একটা পরিবেশে, এত সুন্দর একটা ওয়েদারে, খুবই ভালো লাগছিল।
আজকে আমাদের এই ছোট্ট বার্থডে সেলিব্রেশনটা কেমন হয়েছে
সে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন।
আজকে আপনাদের সাথে আমি আমার মেয়ের আগে কিছু বার্থডে পিকচার শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো কেক খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।
Thank you for watching my video. See you in another video. Allah Hafiz.